క్నాంయే విందిగీ విం తోందిగుాంగు క్నాండు తేటా కిగో తోందు క్నాం ధ్నాండు

তাই তুমি সাপ লুডু খেলছো তাহলে শুধু লুডু খেলো খেলো আচ্ছা খেলো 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 এ নন্দু তোর হাতের পিছনে কি রে ওইটা দেখাবি না মা হাতের পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি

জলে ঘর বানিয়েছিস এই মরেছে থাকবো কোথায় এবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে ঘর না রে এ তো খেলনা তাজমহল জলের মধ্যে ঘর তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকবো না বুঝলি জলের মধ্যে ঘর বানিস তুই থাক কি হাসি কি হাসি দেখ আবার বাইরে ধরো এটা খাতা না কি এটা কি বই কিনবে বই কিনবো দাঁড়া তোর পিটি দেবো দাঁড়া কি কিনবি আবার কি কিনবি বই কিনবি আচ্ছা ঠিক আছে আমি বই কিনব তুমি ভগবান আচ্ছা ঠিক আছে দেখেছো ঠিক আছে বই কিনে আনিস ভগবান আমার না তো বই কিনতে দেবা আচ্ছা ঠিক আছে এ নন্দু নন্দু এ নন্দু তুই কোথায় এ নন্দু উমারি গেরে কোথায় ও ই কই দেখি ই ই ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো কতগুলো বালিশের নন্দু তুমি কি করছো বাবা ঘরটা ঝাড় দিচ্ছ বাহ সুন্দর হচ্ছে যাও তো না ঝাড় দিলে হয় না কত কাজ করছে নান্না বান্না ঘর ঝাড় দেওয়া এতো কাজ উহ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সোনারে আমার খুব সুন্দর হয়েছে সার্কাস চলছে সার্কাস দাঁড়া দাঁড়া হাঁটছে রে দাঁড়া দেখো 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 অবস্থা দেখো দশিনীর অবস্থা দেখো আমার মেয়ের অবস্থা দেখো মা কি অবস্থা গেল গেল ধরো ধরো কিন্তু পড়বে হচ্ছে এবার নাম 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 নন্দু নন্দু এ নন্দু তুই কোথায় মা এ তো ওই চিয়ারের ভেতরে তো ভূত ও তুমি ননি আমি না কি ভয় পেয়েছিলাম নুনী তুমি চিয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেয়েছি এ নন্দু নন্দু নেই তো নন্দু নেই না না নন্দুরের জামাটা দেখা যাচ্ছে একটু নিচে তাহলে ওই পিছন কেক বানাচ্ছে আহ কি লোভ লাগছে এ নন্দু আহ কি লোভ লাগছে নন্দুরে অত বড় চিপসটা টা খাচ্ছিস আমায় একটাও দিবি না নন্দু হ্যাঁ জীব দিয়ে জল পড়ে গেল রে নন্দু তাড়াতাড়ি দে না একটা দে দিবি না ঠিক আছে তোর সঙ্গে কোনো কথা নেই আমি আসছি রাখছি টাটা কি কি আমার জন্য কফি গেছে কফি যে ও মা তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তা দাও থ্যাংক ইউ না মা তাহলে আচ্ছা আমি নিলাম ননী এ ননী এ ননী আমি তোর জন্য ডাল মুখ এনেছি ডাল মুখ অ্যাঁ রে ভালো তুই নন্দিনী তাহলে নে তোর ডাল মুখ ডাল ভাজা এনেছি তোর জন্য খা বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস কী কী তাই গাছে কুরকুর তুলে নি গাছে কুরকুরে হয়েছে বলে কথা তুলে নি উমা উ মা আবার লেজও হয়েছে উ মা আবার কী হয়েছে উমা আবার ডার্ক ফ্যান্ডসে চকলেট কেক চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা উমা কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি ও দেখা উ মা ঠিক আছে ঠিক আছে খা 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 খা

তাজমহল এনেছিস ও মা কই দেখি ও মা কি সুন্দর তাজমহল নেচে দে নেচে দে নেচে দে কি খুশি আমি আমার জন্য তাজমহল এনেছে ইয়া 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 এ নন্দু নন্দু এটা কটা মুড়ি মাখা খাচ্ছি তুইও খাচ্ছিস আমাকে আমাকে আর দুটো দে না রে আমি খাবো দে না তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস আমাকে আর দুটো দে দুটো কটা দে না ওইরকম করিস কেন ও আমি আরু নি আসবো আর মেখে খাব তুই দিবি না না হবে না থাক হ্যাঁ তোরটা তুই খা হি বাবা এটা কে এটা কি পালা এ ও এটা ননি আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভূতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু তুই এটা কি করছিস প্রজাপতি খুঁজছিস কি বাবা দেখেছ প্রজাপতি খুঁজছে চলে গেল যা কি হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের ওপর বসছে কত সুন্দর দেখেছিস ওই দেখ পূজা পুকুর ধরতে পারবি ধর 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 ধরতে পারে না নন্দু নন্দু

তুই ওটা কোথায় বসেছিস চেয়ারের কি দেখো অবস্থা চেয়ারের মাথায় বসে আছে হ্যাঁ